বাংলাদেশের রাজনীতি নিয়ে শেখ হাসিনার কাছে প্রস্তাব দেয়া হচ্ছে অবাক করা প্রস্তাব কয়েকটা গোষ্ঠী এটা নিয়ে কাজ করছে এমনকি অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে শেখ হাসিনা কি বলেন বড় দলগুলো সে সিগন্যাল অপেক্ষা আছে তাদের হিসাব নিকাশ শেখ হাসিনার প্রস্তাবের বিপরীতে শেখ হাসিনা কি বলে এটার উপর অনেকটা ডিপেন্ড করে কিন্তু তরুণ প্রজন্ম দেশের সাধারণ জনগণকে আবার তারা ভয় পায় সব মিলিয়ে শেখ হাসিনার কাছে প্রস্তাব কেন্দ্রিক যে রাজনীতি তাতে একটা বিষয় স্পষ্ট জামাত ক্ষমতা আসার রাস্তা আরো ক্লিয়ার হচ্ছে আরো সহজ হচ্ছে এভাবে আমি একটু সমীকরণ আপনাদেরকে দেখাবো দর্শক মানব জমিন একটা রিপোর্ট করেছে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন হাসিনাল ফেরা আওয়ামী লীগের ভবিষ্যৎ এটা শুধু আওয়ামী লীগের উপর নির্ভর করে না এটা বিএনপি জামাত বড় দল কি চায় তার উপর নির্ভর করে আর শুধু বিএনপি জামাত বড় দল চাইলেই হবে না সাধারণ জনগণ বিষয়টা কিভাবে দেখবে তরুণ প্রজন্ম কিভাবে দেখবে তার উপর নির্ভর করে দর্শক কোন প্রস্তাবে সায় দিচ্ছে না ভারতে অবস্থান বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত বা পালাতক আপনি যে ভাষায় বলেন তার সামনে দুটো প্রস্তাব এক প্রস্তাবে বলা হয়েছে আপনাকে আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয় কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে যেমনটা হয়েছে ভারতের বেলায় দেখেন এই জায়গায় একটা সিগনিফিকেন্ট পয়েন্ট একদিকে বাংলাদেশের যত জরিফ হয় বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে সব জরিপে আওয়ামী লীগের অবস্থানটা থাকে মানে আওয়ামী লীগকে জিজ্ঞেস করা হয় আওয়ামী লীগের প্রশ্নে যে আওয়ামী আপনি ভোট দিবেন কিনা তাতে প্রায় বিশ পার্সেন্ট আঠারো পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার উঠে আসে তো একদিকে জরিপে আওয়ামী লীগের আঠারো বিশ পার্সেন্ট ভোট দেখানো আরেকদিকে একদিকে শেখ হাসিনার কাছে প্রস্তাব দেওয়া এটা রাজনীতির গভীর খেলা আর এদিকে ওয়াকারুজ্জামান তো প্রকাশ্যেই বলেছে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ চান এটা তো স্পষ্ট হয়ে গেছে এটা নিয়ে তো আর কোনো আহ এখতলাফ নাই এবং দেখেন মজার বিষয়ে এই যে আওয়ামী লীগ ফেরা রিফাইন্ড হোক আর যেভাবে হোক আর বিএনপির রাজনীতির ভবিষ্যৎ এটার সাথে জড়িত আর মির্জা ফখরুল স্পষ্ট বলেছেন আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই ক্লিয়ার বলেছেন অথবা এটা নিয়ে তার কোনো এখতালাব দ্বন্দ্ব নাই যে বিএনপির অবস্থান কি বিএনপির কনসেন্সাস অবস্থান হচ্ছে ইত্তেফাক হচ্ছে বিএনপির যে আগামী নির্বাচনে আমরা আওয়ামী লীগকেও চাই জাতীয় পার্টিকেও চাই এটা নতুন না এটা পুরনো অবস্থান এটা সেই পাঁচ আগস্টের পর থেকেই বিএনপির অবস্থান সেই জায়গায় শেখ কাছে এই প্রস্তাব দেয়া যে কিভাবে আওয়ামী লীগকে ফিরে আনা যায় আপনাকে বাদ দিয়ে আপনাকে সহ রিলেশন আছে এখন দেখেন একদিকে শেখ হাসিনা কোন প্রস্তাবে সায় দিতে পারছে না এর মানে আসলে আওয়ামী লীগের ফেরার হচ্ছে না আর আওয়ামী লীগে ফেরানো সাহস কি করবে না এই রিপোর্টের মধ্যে আছে তাহলে বিএনপির প্রধান ভরসা এখন আওয়ামী লীগ ফিরবে তাদেরকে নিয়ে জিতবে তাছাড়া বিএনপির ভবিষ্যৎ অন্ধকার আর জামাত আওয়ামী লীগের এক পার্সেন্ট ভোটও পাবে না ফিরুক আর না ফিরুক আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ জামাত এনসি সেই জায়গায় আওয়ামী লীগের ফিরতে না পারাটা এটা জামাতের ক্ষমতা আসার রাস্তা সহজ করে এবং বিএনপি প্রত্যাশা ব্যর্থ করে বিএনপি হচুট খায় চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না আপনার বিরুদ্ধে ট্রাইবুনালে মামলা চলছে যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে দারালিক প্রমাণ সহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন এ অবস্থায় আপনার দেশে ফেরা খুব কঠিন মিরাকল কিছু না ঘটলে অবস্থার কোনো পরিবর্তন হবে না মিরাকল কিছু ঘটার সম্ভাবনা নেই এর মানে আদৌ শেখ হাসিনার ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে নেই তাহলে শেখ হাসিনার ভবিষ্যৎ না থাকা আওয়ামী লীগের ফিরতে না ওটা তো বিএনপির জন্য সেটবেন্ট বিএনপি চায় এখন এটা আওয়ামী লীগ না ফিরতে পারলে বিএনপির রাজনীতি জমে না আমি যে কথাটা প্রায় বলি আপনাদের রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে বলতে হয় যে ভাই আমি ভালো ও ভালো না এখন বিএনপি কাকে বলবে যে ও ভালো না এটাকে বিশ্বাস করবে বিএনপি চাইতে খারাপ কোন দল আছে বাংলাদেশে জামাত ভালো না এই কথা বললে কেউ বিশ্বাস করে জামাত কি খারাপ মিথ্যা করতে বলতে হয় জামাতের বিরুদ্ধে বলতে গেলে ওটা আবার ধরা পড়ে এই জন্য আওয়ামী লীগকে দরকার বিএনপির জন্য আওয়ামী লীগ ফিরতে না পারলেই বিএনপি ধরা আর এটা বিএনপি জানে আর এই কারণে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল এখনো মির্জা ফখরুল আওয়ামী লীগকে চায় কিন্তু ফেরার সম্ভাবনা নেই তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে যেমনটা হয়েছিল উনিশশো সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল পুনরায় অগস্টের পর পরিবর্তন পর বাকশালের সমাপ্তি করে প্রেসিডেন্ট জিয়া গঠনের সুযোগ দেন বেগম নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয় তখনও আপনি ভারতে অবস্থান দেখেন এখানে মজার বিষয় আছে বাংলাদেশের জনগণ কি এত বোকা যে হাসিনার প্রস্তাবে বা হাসিনার সম্মতি নিয়ে একটা আওয়ামী লীগ আসবে রিফাইন্ড আওয়ামী লীগ আর সেটা বাংলাদেশের জনগণ ওয়েলকাম করবে হাসিনাকে ওয়েলকাম করা আর হাসিনার মতামতের ভিত্তিতে রিফাইন্ড আওয়ামী লীগে আসা এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই হাসিনার আওয়ামী লীগকে যেভাবে জনগণ পিটিয়ে হাত পা ভেঙে দিবে ওরকম হাসিনার সম্মতিতে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে ওদেরকে আরো ডাবল পিটানি দিয়ে ওদের হাত পা মাথা ভেঙে দিবে এটা বাস্তবতা এর মধ্যে উনিশশো সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশ আসন জয়লাভ করেন তখন সংসদ নেতৃত্বের প্রায়ত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান সংসদেই আপনার আপা আপনার ফেরা নিয়ে বিরোধীহীন ভাবে তুলে আওয়ামী লীগের সংসদ সদস্যরা সব ধরনের গঠিত ওই সংসদ ছিল প্রাণবন্ত আপনাকে ফেরানোর ব্যাপারও জনমত তৈরি হয় উনিশশো একাশি এবং সতেরো মে আপনি দেশে ফিরে আসেন জিয়াউর রহমান ছবির সংকেত পেয়ে এরপর আপনি ক্ষমতা গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই পুরনো বাস্তবতা তো নাই পুরনো এস্টাবলিশমেন্ট তো ভেঙে যাচ্ছে ভাই আপনি সেই নুরনবীর আমলের কেসা এখন নিয়ে আসলে হবে সেই নৌকার কাহিনী এই জাহাজের যুগে চলে ওটা চলবে না অত ওই অ্যানালজির সাথে এটা মিলবেই না বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন তখন কি তরুণরা এভাবে সজাগ ছিল তখন কি ধরে ধরে আওয়ামী লীগকে মানুষ পিটাইতো আর তখন কি আওয়ামী লীগ পালাই ছিল না তখন তো আহ বিপ্লব হলো মজলুম ছিল শেখ পরিবার আওয়ামী লীগ এত এই পরিস্থিতি এক না বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে এখন তরুণদের হাতে নেতৃত্ব বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না এটি হচ্ছে প্রমাণ যে আসলে কেউ চাইলেও যে রোমানের মতো কেউ এসে যদি গ্রিন সিগন্যাল দেয় তারপরও হাসিনা ফিরতে পারবে না কেন এখন তরুণদের হাতে নেতৃত্ব সামাজিক নেতৃত্ব সরকার চাইলেই হবে না তরুণরা রাস্তায় পেটা বেসে গেছে নাকি ওর কাপড় চুপড়ে আগুন জ্বলিয়ে দেবে কিছু করার আছে কিচ্ছু করতে পারবে না আর শেখ হাসিনাকে রক্ষা করতে কেউ গুলি করবে সেই তরুণদের যারা শেখ হাসিনাকে পিটাইতে যাবে পারবে না এটা সম্ভব না দুটো পশ্চিমা শক্তি দিয়ে হাসিনা সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা হাসিনাকে ফেরাতে কেউ কেউ দাঁড়ালে ওটা হলিস নিয়োগের ফলাফল এমনকি ভারতের অনেকেই মনে করে ভারত আছে এটি এই মুহূর্তে বাস্তবতা ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে রয়েছে প্রচন্ড মতবিরোধ কেউ কেউ বলছে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি এর মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে বৃহৎ শক্তিও নেই আমাদের সঙ্গে ভূরাজনৈতিক কারণটা বিবেচনা রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করার মতামত দিয়েছেন অনেকে ভারত তাদের লোক পাঠায় জামাতের সাথে কিভাবে ভবিষ্যতে সম্পর্ক করা যায় আপনারা জানেন না ডাক্তার তাহের সাথে শ্রীরাধা দত্ত শ্রীরাধা দত্ত ক্রিটিক ঠিক আছে কিন্তু তারপরও ভারতকেই তো বুদ্ধি দেন এই জায়গায় মানে আসলে জামাত আসলে মেনে নিবেও বা এই বাস্তবতা মানার প্রস্তুতি সব জায়গায় শেষ খবর হাসিনা এই প্রস্তাবে সম্মতি নন তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবেন লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ দিচ্ছেন কেউ কেউ যদিও বিদেশে অবস্থান আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগ্রহিত করার এই যে হাসিনা মনে করছেন তিনি প্রধানমন্ত্রী এখনো আর আওয়ামী লীগের কেউ কেউ অন্যভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে এই যে অবাস্তব কল্পনা বেলে এটি প্রমাণ করে যে আওয়ামী লীগের কোনোদিন ফিরতে পারবে না